হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে ফুটবল খেলতে হয়। আপনারা হয়তো জানেন না কিভাবে ফুটবল খেলতে হয়, তো আজকে আমরা আপনাদের শিখাবো। তো হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে অপর পক্ষের গোলকিকে ডজ দিয়ে গোল দিতে হবে। কেউ ভিডিওতে স্কিপ করবেন না, ফুল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গাইস, আপনারা যখন শটটি মারবেন তখন বলের থেকে কিছুটা দূরত্ব দিয়ে পায়ের ঠিক এইখান থেকে বলের।